আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন টুনকু ভাই?
জি আলহামদুলিল্লাহ হুজুর, আল্লাহর রহমতে ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছে। আজকে আমরা পড়ব তক্তি নাম্বার 3। তক্তি নাম্বার 3, হারাকাত। হারাকাত চিহ্ন কোনগুলো? জাবার, জের, পেশ। কোন একটা অক্ষর থাকবে, সেই অক্ষরের উপরে জাবার থাকবে। এখানে লিখলাম আমি বা লিখলাম, বার উপরে জাবার দিয়ে দিলাম, জাবার। আরও একটা বা লিখলাম, বার নিচে জের দিলাম। আরও একটা বা লিখলাম, বার উপরে পেশ দিয়ে দিলাম। দেখেন এখানে তিনটি চিহ্ন রয়েছে, জাবার, জের, পেশ। এই তিনটি চিহ্নকে হারাকাত বলে। এই জাবার, জের, পেশ হারাকাত বলে। হারাকাত একটু টান হয় না, তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে কেমন পড়বেন? বা জাবার বা। বা অক্ষরটা আলিফ থেকে এ পর্যন্ত বা বলে টান দিয়েছিলাম, এখানেও বা টান দিয়ে পড়ব। বা, বা বলবার পরে জাবার যুক্ত করব, বা জাবার বা। এই জাবারে আ উচ্চারণ হয়।
বা জাবার বা।
জি, জাবার যুক্ত করবার পরে আর টান দেব না। তাহলে জাবার, জের, পেশ কে হারাকাত বলে। আজকের শুধু জাবারের পড়াটি পড়ব। আচ্ছা, নিচে এখানে আলিফ রয়েছে। আমরা আলিফ প্রথমে পড়েছিলাম, আলিফ থেকে এ পর্যন্ত আলিফ পড়েছিলাম। এই আলিফ অক্ষরের উপরে যদি জাবার এসে যায়, আলিফ আর উচ্চারণ হবে না, আলিফটি হামজা পড়তে হবে। কি পড়বেন?
হামজা।
হামজা পড়তে হবে।
হামজা।
আর এই উপরে যদি না যাবার থাকে তাহলে কি পড়ব? আলিফ। আলিফ সর্বদা খালি থাকে।
আলিফ।
আলিফের উপরে নিচে যাবার জের পেশ এসে গেলে আলিফটি হামজা পড়তে হয়। তাহলে শুরু থেকে আমরা পড়ব হামজা জাবার আ,
হামজা জাবার আ।
বা জাবার বা,
বা জাবার বা।
তা জাবার তা,
তা জাবার তা।
সা জাবার সা।
সা জাবার সা।
সা নই, সা।
আলিফ তা।
সা জাবার সা।
সা জাবার সা।
হ্যাঁ, তারপরে জিম। এই জিম অক্ষরটি আমরা আলিফ থেকে এ পর্যন্ত কতটা টান দিয়ে পড়েছিলাম?
তিন আলিফ।
তিন আলিফ। এখানেও তিন আলিফ জিম অক্ষরটি টান দিয়ে পড়ব, তারপরে জাবার যুক্ত করব। জিম জাবার যা,
জিম জাবার জা।
হা জাবার হা।
হা জাবার
হ্যাঁ, ঠিক এইভাবে পরস্পর পড়েন।
হা জাবার।
আশরাফ ভাই পড়েন।
ঠিক আমাকে পড়তে হবে।
বলেন।
খ জাবার খা।
খা নই, খ।
খ।
জি।
খ জাবার খ।
হ্যাঁ, মার্শাল্লাহ, সুন্দর। সবাই পড়বেন, মিউট অবস্থা সবাই পড়েন। তাহলে
দাল জাবার।
দা।
হুজুর কি হবে? দাল জাবার দা হবে।
হ্যাঁ,
দাল জাবার দা।
দাল জাবার দা।
দাল জাবার দা।
দাল অক্ষরটি তিন আলিফ টান দেন। দাল জাবার দা।
দাল জাবার দা।
হ্যাঁ, পরের অক্ষরটি।
জি হুজুর। জাল জাবার জা।
মার্শাল্লাহ, সুন্দর।
র জাবার
র।
র। র জাবার র।
র অক্ষরটি একালিফ টান হবে। র। র জাবার র।
র জাবার র। জাল জাবার জা।
জাল নই, জা। জা জাবার জা।
জা। জা জাবার জা।
আমরা এখানে অক্ষরগুলো পড়ছি আলিফ থেকে এ পর্যন্ত যেমন অক্ষরগুলো টান দিয়ে পড়েছিলাম, এখানে অক্ষরগুলো টান দিচ্ছি, কিন্তু অক্ষরের সাথে যাবার যুক্ত করবার পরে যে উচ্চারণটা হচ্ছে, উচ্চারণ আর টান দিই নাই, আর উচ্চারণ টান দেব না।
সি।
তারপরে সিন বলেন।
সিন জবর সা।
সুন্দর।
শিন জবর সা। সদ জবর
স।
সদ জবর স।
সদ জাবার।
জদ জবর জ।
আবার। সদ জাবার স।
সদ জবর স। জদ জবর জ। ত জবর ত।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক এইভাবে আলিফ থেকে এ পর্যন্ত সম্পূর্ণ অক্ষরগুলো পড়বেন। এখানে দুইটি লাইন আপনি পড়লেন, তিনকু ভাই পড়বেন পরের লাইন থেকে। বলেন।
র জবর র।
জ জাবার। আবার বলেন।
র জবর র।
এখানে আমি মার্কিং করেছি। জ জাবার জ।
জ জবর জ। আইন জবর আইন।
আ।
আ।
আবার বলেন।
আ। আইন জবর আইন জবর আ।
আইন জাবার আ।
গইন জবর আ।
গইন।
গইন জবর ওয়া।
গইন জাবার গ।
গইন জবর গ। গইন জবর গ।
মাশাআল্লাহ।
ফা জবর ফা। ক জবর ক। কাফ জবর কা। লাম জবর লা। মিম জবর মা।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা মারুফ ভাই।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আশরাফ ভাই দিয়ে দু লাইন পড়িয়েছি, তিনকু ভাই এক লাইন পড়েছে, আপনি সে নিচের লাইনটি পড়বেন।
জি।
বলেন।
নুন জবর না, ওয়াও জবর আ।
আ নই, ও জাবার ও।
ওয়া।
জি।
জি।
আবার বলেন।
ওয়াও জবর ওয়া।
সুন্দর।
হা জবর হা। হামজা, হামজা জবর হা।
হা নই, হামজা জাবার আ।
হামজা জবর।
বলেন।
হামজা, হামজা জবর আ।
হ্যাঁ, এখানে হামজা জাবার আ, এখানে আলিফ ছিল, এই আলিফের উপরে জাবার আসার কারণে আলিফটিও হামজা পড়তে হয়েছে, হামজা পড়েছি। আর ঠিক এইভাবে আলিফ সর্বদা খালি থাকে, আলিফের উপরে জাবার জের পেশ এসে গেলে, আলিফের সাথে জাবার জের পেশ যুক্ত হলে আলিফটি হামজা পড়তে হয়। তাহলে এখানে হামজা পড়ব, শুরু থেকে হামজায় পড়ব। পরের অক্ষরটি বলেন।
ইয়া।
ইয়া জবর আ।
আ নই, ইয়া জাবার ইয়া। হামজা জাবার আ উচ্চারণ হয়, আর ইয়া জাবার ইয়া।
ইয়া।
বলেন।
ইয়া জবর ইয়া।
ইয়া জাবার ইয়া, ইয়া জাবার ইয়া।
ইয়া জবর ইয়া।
জি।
জি।
তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই জাবার লাগিয়ে আমরা যেমন পড়েছি ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো তৈরি করে নেব। আচ্ছা, এবারে
জি হুজুর, আলিফটা প্রথমে একবার বলুন, আরেকবার।
আলিফটা হামজা পড়বেন, হামজা জাবার আ,
জি।
বা জাবার বা, তা জাবার তা, ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো পড়বেন। আচ্ছা, জাবারের ইজরা করব আমরা, ইজরাটি মুখস্থ করে নেন। এখানে পড়া রয়েছে দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দা র সা।
দাল র রা।
কেটে কেটে বানান করবেন, একটা একটা অক্ষর বানান করবেন, পরের অক্ষর বানান করবেন, দুটো অক্ষর বানান করবার পরে অ্যাডজাস্ট করবেন। প্রথমে একটা অক্ষর বানান করলেন, তারপর দ্বিতীয় অক্ষর বানান করবেন। যেমন দেখেন, দাল জাবার দা, র জাবার র, এই দুইটি অক্ষর অ্যাডজাস্ট করবেন, দা র। তারপরে সিন অক্ষরটি বানান করবেন, সিন জাবার সা, দা র সা। ঠিক এইভাবে কেটে কেটে বানান করবেন। আচ্ছা, এখানে জাবারের ইজরাটি আমরা মুখস্থ করবো, আমার সাথে সাথে বলেন।
দালের উপরে জাবার এসেছে, জাবার উপরে থাকে, জাবার নিচে থাকে না, জাবার অক্ষরের উপরে থাকে। এখানে দাল অক্ষরের উপরে জাবার এসেছে। জাবারের ইজরাটি করি, সবাই আমার সাথে বলেন। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত। মুখস্থ করে নেন, আমার সাথে পড়ে পড়ে মুখস্থ করে নেন। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এইটুকু ইজরা। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সম্পূর্ণ জাবারের ইজরা একই হবে প্রত্যেকটা অক্ষরের। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আচ্ছা শারিফুল মোল্লা ভাই, আমি যে ইজরাটি বললাম ইজরাটি করবেন।
হ্যাঁ বলুন।
আমি যে ইজরাটি করলাম ইজরাটি বলেন।
হ্যাঁ হুজুর, হুজুর বলছিলাম যে আলিফ থেকে ইয়া পর্যন্ত ওই ভিডিওটা আমাকে দিতে হবে, যে কোন অক্ষরে কত টান, কোন অক্ষরে কত টান, ওইটা আমার তো ঠিক ইয়াদ নেই, ওই কারণে ওইটা আমার অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে। এখানে যে আমি ইজরা করেছি ইজরাটি বলেন।
হুম। দারাসা, দাল জবর দা, এবারে দালের উপরে টান আছে, দান
না, আমি যে পড়লাম
হরকতের তিনটে অক্ষর। হুম
দালের উপর আমি ইজরা করলাম, ইজরা করবেন।
হুম
দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকা,
হ্যাঁ, দালের উপরে জবর এসে দাল, জবরটি হারকাত বিনা টান দিয়ে তাড়াতাড়ি পড়তে হবে।
জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম হুম।
সম্পূর্ণ পড়াগুলো ঠিক এইভাবে বানান করবে। প্রথমে বানান করবেন। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দা র সা। বানান হয়ে গেল ইজরা। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দারাসা।
ওয়াদা আ বানান। ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা আ। ইজরা। ওয়াও এর উপরে জাবার এসেছে, জাবারটি একই ইজরা হবে। ইজরাটি আমার সাথে শুনে শুনে মুখস্থ করে নেন।
একই যেটা তো অবশ্যই।
ওয়াও এর উপরে, এবার অক্ষর আলাদা আলাদা। ওয়াও এর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ।
দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াদা আ, আবাদা। বানান করবেন। আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা। তিনটি একসাথে বানান করবেন না। আইন জাবার আ, বা জাবার বা, দাল জাবার দা, তিনটে একসাথে বানান করে আবাদা বলবে না, ছাড় ছাড় করে বানান করবেন। একটা অক্ষর বানান করবেন, তারপরে আরেকটা অক্ষর বানান করবেন, দুটো অক্ষর বানান করবার পরে দুটো অক্ষর অ্যাডজাস্ট করবেন, আবা। তারপরে দাল জাবার দা, এবার তিনটে অক্ষর বলবেন, আবাদা। কাসাবা, কাব জাবার কা, বানান। কাব জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা। ইজরা। আশরাফ ভাই ইজরা বলেন।
করতে পারিনি। জি হুজুর।
পড়তো।
হ্যাঁ, এখনো মুখস্থ করতে পারিনি, আমরা দুজনে প্র্যাকটিস করতে বসে।
আচ্ছা তিনকু ভাই, এখানে যে দেখেন কাফের উপর জাবার এসেছে,
কাফ জাবার কা।
জি।
হুজুর একটু প্রথমে বলে দেন একটুখানি, আমি বলছি একটু চেষ্টা করি।
কাফের উপরে জাবার এসেছে,
কাফের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, টান দেওয়া নিষেধ।
হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হারা
হারাকাত।
টান দেওয়া, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি হুজুর।
ওই একই ইজরা, সিনের উপরে,
মাথায় আনতে হবে।
চার লোক দেখা করে আসেনি।
সিনের উপরে যাবার এসেছে।
তিনের উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
এই তো সুন্দর।
বার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন কাসাবা, সম্পূর্ণ পড়াটি রিডিং আরেকবার পড়া।
কাসা
যেমন কাসা, যেমন বলবেন, যেমন বলবার পরে কাসাবা,
কাসাবা। যেমন কাসা, যেমন কাসাবা।
তারপরে বানান করেন।
জি জি, কোনটা?
নিচের পড়া।
নিচেরটা। দাল জাবর দা, হা জবর হা,
হা নই, উপরে,
না খ।
মিম।
উপরে নোক্তা আছে, খ হবে।
জি। খ জবর খা, খ জবর খ,
খা নই, খ যাবার খ, দা খ।
দা খ, লাম।
দাল টান হবে না।
দা।
দাল যাবার দা, খ যাবার খ,
দাল দা, খ জবর খ, মি, দা খ,
দা খ।
দা।
দা টান হয়ে যাচ্ছে, দা খ, জলদি।
দা খ, দা খ,
হ্যাঁ। লাম যাবার লা,
দা খ, লাম জবর লা,
দা খ লা।
দা খ, দা খলা, দা খলা,
আরো জলদি, হ্যাঁ আরো জলদি, দা খ লা।
দা খলা, দা খলা।
হ্যাঁ, ইজরা করেন। দালের উপর
দালের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতটি
তাড়াতাড়ি পড়তে হয়।
হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। খর উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা,
হুজুর এরকমই পড়তে হবে সব উপরেরটা।
হ্যাঁ, সম্পূর্ণ পড়াগুলো ঠিক এইভাবে বানান করবেন। প্রথমে বানান করবেন, বানান করবার পরে রিডিং বলবেন। যেমন দেখেন, বা জাবার বা, লাম জাবার লা, বালা,
বালা, বালা,
গইন জাবার গ। এই কয়টি অক্ষর বানান করলাম। এবার রিডিং পড়ব, বালা গ। ইজরা করব, ইজরা করব।
বালা গ।
বার উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত।
বার উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
লামের উপরে
লামের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে হারা
গইন, গইনের
গইন গইন।
গয়নের গয়নের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন কি হবে?
বালাগ।
বালাগ।
জি।
যেমন বালাগ।
হ্যাঁ।
জি হুজুর।
আচ্ছা, শরীফুল ভাই পড়বেন।
এই পড়াটা অনেক সময় লাগে।
হুম। ওয়াজাদা, যেমন ওয়াজাদা, আমি প্রথম থেকে বলছি। ওয়াজাদা, ও ও এর উপর জবর এসছে।
না, বানান করেন।
হুম, অ জবর অ, অ অ এর উপর জবর এসছে, জবরটি হারকাত।
ও জাবার ও অক্ষরটি তিন আলিফ টান হবে। ও জাবার ওয়া, তিনকু ভাই বলেন।
ওয়াও জাবার অ, ওয়াওটি হরকত, হরকত টান।
না, ইজরা সম্পূর্ণ এই বানান করে নেন, তারপরে ইজরা করবেন। ইজরা লাস্টে করবেন।
জি। জি।
ও জাবার ওয়া।
ওয়াও জাবার আ।
আ নই, ও।
ওয়া। ওয়াও জাবার আ।
জিম জাবার যা, ওয়া যা।
জিম জাবার জা, ওয়াজা।
ও টান হবে না, ওয়া যা জলদি।
ওয়াজা।
ওয়া যা আরো জলদি।
ওয়াজা।
দাল জাবার দা।
দাল জাবার দা, ওয়াজাদা।
ওয়াজাদা। সুন্দর, মাশাআল্লাহ।
ওয়াজাদা।
হ্যাঁ, পরের পড়াটি।
সিন জাবার সা, জিম জাবার জা, ওয়াজা।
সাজা, সিন যাবার সা উচ্চারণ হলো, মনে রাখতে হবে সা।
সাজা।
সিন। সিন জাবার সা, জিম জাবার জা, সাজা।
জিম যাবার যা। সাজা, আর সাজা। সিন টান হয়ে যাচ্ছে, সিন টান হবে না, সাজা।
সাজ। সাজা। দাল জাবার দা, সাজাদা।
সুন্দর, মাশাআল্লাহ। ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো পড়বেন, ক্লাস ভিডিও রেকর্ড দেখে দেখে পড়াগুলো তৈরি করে নেবেন। আর একটা করে পড়া একটা ভয়েসে শোনাবেন। প্রথমে বানান করবেন, তারপরে ইজরা করবেন, তারপরে যেমন, হ্যাঁ অবশ্যই বলে দেব, আমি যেভাবে বলে দেব সেইভাবে আপনারা ভিডিও করে মানে ভয়েসে গ্রুপে শুনিয়ে দেবেন।
হুজুর আপনি একবার লাইন করে বলে দেন।
এখন জুমের সময় শেষ হয়ে গিয়েছে।